হরে কৃষ্ণ বন্ধুরা, রিয়াজ ভ্লগ চ্যানেলের সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি। দু হাজার পঁচিশ সালে অমাবস্যার তিথি পড়েছে কোন কোন দিন, জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত, এবং সাথে রয়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি। আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাথে ও পাশে অবশ্যই থাকবেন। হিন্দু ধর্মে অমাবস্যার তারিখ বিশেষভাবে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। হিন্দু ক্যালেন্ডার অনুসারে অমাবস্যা তিরিশ দিনে আসে, যা কৃষ্ণপক্ষের শেষ তারিখ। এদিন আকাশে চাঁদ দেখা যায় না। হিন্দু ধর্মে এই দিনটির গুরুত্ব অপরিসীম। ধর্মীয় বিশ্বাস অনুসারে অমাবস্যার দিনে আমাদের পূর্বপুরুষরা অন্য জগৎ থেকে পৃথিবীতে আসেন। এই দিনে শ্রাদ্ধ ও তর্পণ করলে পিতৃপুরুষরা প্রসন্ন হন এবং তাদের আশীর্বাদ লাভ হয়। এই দিনে দান করাও খুব শুভ বলে মনে করা হয়। পূর্বপুরুষদের আত্মাকে তুষ্ট করার জন্য খাদ্য, বস্ত্র এবং অর্থ দান করা হয়, যা পরিবারের সুখ, সমৃদ্ধি এবং শান্তির জন্য সহায়ক। এই অমাবস্যাগুলির মধ্যে শনি অমাবস্যা ও সোমবতী অমাবস্যার গুরুত্ব বেশি। পঞ্চাঙ্গ মতে এবছর শনি অমাবস্যা আসবে দুবার এবং সোমবতী অমাবস্যা একবার। নতুন বছরের আর মাত্র কয়েকদিন বাকি। এমন পরিস্থিতিতে আসুন জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালের অমাবস্যা তিথি কবে কবে পড়বে। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের অমাবস্যা হচ্ছে উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার। তিথিটি শুরু হবে আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার সন্ধ্যা সাতটা পঁয়ত্রিশ থেকে। তিথিটি শেষ হবে উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার সন্ধ্যা পাঁচ ছটা পাঁচ মিনিটে। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের অমাবস্যা পড়েছে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। তিথিটি শুরু হবে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল আটটা চুয়ান্ন মিনিট থেকে। তিথিটি শেষ হবে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার সকাল ছটা বেজে চোদ্দ মিনিটে। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের অমাবস্যা হচ্ছে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনিবার। তিথিটি শুরু হবে আঠাশে মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার সন্ধ্যা সাতটা পঞ্চান্ন মিনিট থেকে এবং তিথিটি শেষ হবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিবার বিকাল চারটে বেজে সতেরো মিনিটে।
দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের অমাবস্যা হচ্ছে সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার। তিথিটি শুরু হবে সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার ভোর চারটে উনপঞ্চাশ মিনিট থেকে এবং তিথিটি শেষ হবে আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ সোমবার রাত্রি একটায়। দু হাজার পঁচিশ সালের মে মাসের অমাবস্যা হচ্ছে সাতাশে মে দু হাজার পঁচিশ মঙ্গলবার। তিথিটি শুরু হবে ছাব্বিশে মে দু হাজার পঁচিশ সোমবার দুপুর বারোটা এগারো মিনিট থেকে। তিথিটি শেষ হবে সাতাশে মে দু হাজার পঁচিশ মঙ্গলবার সকাল আটটা বেজে একত্রিশ মিনিটে। দু হাজার পঁচিশ সালের জুন মাসের অমাবস্যা হচ্ছে পঁচিশে জুন বুধবার। তিথিটি শুরু হবে তিথিটি শুরু হবে চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার সন্ধ্যা ছটা বেজে উনষাট মিনিট থেকে এবং তিথিটি শেষ হবে পঁচিশে জুন দু হাজার পঁচিশ বুধবার রাত্রি বারোটা বেজে চল্লিশ মিনিটে। দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের অমাবস্যা হচ্ছে চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। তিথিটি শুরু হবে চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার রাত্রি দুটো বেজে আঠাশ মিনিট থেকে এবং তিথিটি সমাপ্ত হবে পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ শুক্রবার রাত্রি বারোটা চল্লিশ মিনিটে। দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসের অমাবস্যা হচ্ছে তেইশে আগস্ট দু হাজার পঁচিশ শনিবার। তিথিটি শুরু হবে বাইশে আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার সকাল এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে। তিথিটি শেষ হবে তেইশে আগস্ট দু হাজার পঁচিশ শনিবার সকাল এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের অমাবস্যা হচ্ছে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার। তিথিটি শুরু হবে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার রাত্রি বারোটা ষোলো মিনিট থেকে। তিথিটি সমাপ্ত হবে বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার রাত্রি একটা তেইশ মিনিটে। দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসের অমাবস্যা হচ্ছে একুশে অক্টোবর মঙ্গলবার। তিথিটি শুরু হবে কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার বিকাল তিনটে বেজে চুয়াল্লিশ মিনিটে। তিথিটি সমাপ্ত হবে একুশে অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার বিকাল পাঁচটা বেজে উনষাট মিনিটে। দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের অমাবস্যা হচ্ছে কুড়ি নভেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। তিথিটি শুরু হবে উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ বুধবার সকাল নটা তেতাল্লিশ মিনিট থেকে এবং তিথিটি শেষ হবে কুড়ি নভেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দুপুর বারোটা বেজে ষোলো মিনিটে।
দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের অমাবস্যা হচ্ছে উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার। তিথিটি শুরু হবে উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার ভোর চারটে উনষাট মিনিট থেকে। তিথিটি সমাপ্ত হবে কুড়ি ডিসেম্বর দু হাজার পঁচিশ শনিবার সকাল সাতটা বেজে বারো মিনিটে। রাধে রাধে।